ভারসাম্য নষ্ট করা হচ্ছে, দেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী, তাকে আবার কালকে চোরেদের রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে। আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর, Central Pollution Control Board CPCB এবং এনজিটির যে গাইডলাইন আছে, কোথাও যদি ভাঙা হয়, আপনারা জানেন 2 মিটারের বেশি খনন করা যায় না, স্ট্যান্ডিং ডাইরেকশান আছে। এখানে লুট করছে, দামোদর নেই, অজয় নেই, কংসাবতী নেই, সুবর্ণরেখা নেই, কোনো নদীর অস্তিত্ব নেই। ওদিকে তিস্তা, তোরসা, মহানন্দ থেকে শুরু করে তার সমস্ত কানেক্টিং যত আছে জলপাইগুড়ি সহ লুট চলছে, দেদার লুট। কিছুদিন আগে জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে 6 জন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন, আপনারা জানেন। আমি সেই বিষয়টা বললাম, বাকিটা অ্যাসেম্বলির পরে বলবো।
বলছি একটু বলে দিন একটা শব্দ। আজকে অপারেশন সিঁদুর নিয়ে যে প্রস্তাব আসছে, কিন্তু সেই সিঁদুর শব্দটাই নেই, এটা কেন?
আমি হাউসে বলবো, আমাকে সাসপেন্ড যদি না করে দেয় তাহলে আমার 18 মিনিট নিয়েছি, আমি সেখানে বলবো। যেটা অ্যাসেম্বলিতে বলবো সেটা আগে প্রেসকে বলা যায় না, এটা আনএথিক্যাল।
আজকে সকালে আপনারা বৈঠক করলেন, মানে মালদা মুর্শিদাবাদ গুলো নিয়ে কি করবেন কোনো সিদ্ধান্ত? মালদা মুর্শিদাবাদ নিয়ে কোনো প্রস্তাব আপনারা আনবেন?
আমরা আজকের দিনটা nation first, Bharatiya Janata Party অংশগ্রহণ এবং যা যা করার করবে। আগামীকাল আমাদের মহিলা বিধায়করা পশ্চিমবঙ্গ সরকারের এসআরডিএ চেয়ারম্যান এসআরডিএ চেয়ারম্যানের কুকথা নিয়ে আগামীকাল প্রস্তাব আনবে এবং প্রোটেস্ট করবে মহিলা বিধায়করা। বৃহস্পতিবার আমরা ধুলিয়ান, শামশেরগঞ্জ, বোথাবাড়ি নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করব। সাথে সাথে আজকে কলিং অ্যাটেনশনে আমাদের চিফ হুইপ অপোজিশন গত 7ই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি। মুসলমানদেরকে ওবিসি করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের পথে বসিয়েছেন, এটা কোনো বছর হয়নি। 7ই মে এইচএস এর রেজাল্ট, আজকে 10ই জুন, নোটিফিকেশান হয়নি। আমরা এ বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে, আমরা সাথে থাকব।